জিল্লুর রহমান প্রশ্ন করেছেন, ঘুমের মধ্যে নড়াচড়া করা। আমার এক বন্ধু কাছে ঘুমিয়েছিল। আমার বন্ধুটি রাতে অনেক নড়াচড়া করে, এদিক ওদিক কাত হয়ে দশ মিনিটের বেশি ঘুমাতে পারে না। একবার ডান কাত হয়ে ঘুমায়, আর একবার বাম কাত হয়ে ঘুমায়। এভাবে সারা রাত কেটে গেছে। ও কেন এমনটি করে? এটা কি কোনো সমস্যা?
কেন এমন করে তার কাছ থেকে ওটা শুনতে হবে বা জিজ্ঞাসা করতে হবে তিনি কোনো কষ্টের জন্য এরকম করছে কিনা, অথবা এটা তার কোনো অভ্যাস কিনা। যদি এমনই করে অভ্যাস তাহলে এটা কিচ্ছুই হবে না। অথবা যাদের অন্ত্রে কোনো অসুখ থেকে থাকে তাহলে এরকম হতে পারে। এটা নির্ণয়ের জন্য ওনাকে অবশ্যই একজন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আপনি এটা বলেননি যে উনি কি এটা নিয়মিত রাতে করেন, এমন করেন কি না। অনেকেই স্বপ্নে দেখার কারণে এমন নড়াচড়া করে থাকে। যদি ওনার স্বপ্নের কারণে এমন হয় তাহলে কোনো সমস্যা নেই। আর প্রতিদিন এমন করলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
মিনকা প্রশ্ন করেছেন, ঘুমের মধ্যে নাক ডাকে কেন? আমি নাকি ঘুমের মধ্যে নাক ডাকি, এর কারণ ও প্রতিকার কি বলুন।
নাকের সুড়ঙ্গ পরিষ্কার রাখুন। যদি নাকের সুড়ঙ্গ পথ সর্দির কারণে বন্ধ থাকে তবে শ্বাস নিতে কষ্ট হবে। তখন বাধ্য হয়ে আপনি নাকের বদলে মুখ দিয়ে নিঃশ্বাস নেবেন। এই অবস্থা থেকে মুক্তি পেতে গরম পানির ভাপ নিন ঘুমাতে যাওয়ার আগে। রাত্রের খাবার সময় ঠিক করুন। ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন, ফলে খাবার হজম হবে আপনি জেগে থাকতেই, যা আপনাকে আরামদায়কভাবে ঘুম নিশ্চিত করবে। প্রচুর পানি পান করুন বা তরল জাতীয় খাবার খান। ঘুমের মধ্যে প্রশ্বাস নেওয়া এবং নিঃশ্বাস ছাড়া বারবার ব্যাহত হলেই মানুষ নাক ডাকে। ঘন ঘন এই শ্বাস নেওয়া এবং ছাড়া বন্ধ হলেই নাক ডাকা ঠিক হয়ে যাবে।
সাইলেন্ট কিলার প্রশ্ন করেছেন, ঘুমের ওষুধ খেলে মৃত্যু হয়, সাধারণত কতটা খেলে মৃত্যু হতে পারে?
ঘুমের ওষুধ খেলে যে মানুষ মারা যাবে তাও বলা সম্ভব নয়। ঘুমের ওষুধ একাধারে অনেকগুলো খেলে মানুষ অচেতন বা অজ্ঞান হয়ে যেতে পারে। মৃত্যু হবে কি না তা বলা যাবে না।